গাইস, সবগুলো মাছ আজকে পুকুর থেকে ধরা হয়েছে। কি কি মাছ ধরা হয়েছে দেখাই। আগে এটা সব থেকে বড় চিতল মাছ, সব থেকে বড় চিতল মাছ, ওয়েট হবে 5 কেজি মতো ওয়েট হবে।
এ কত করে কেজি? এ কত করে কেজি?
কত করে কেজি?
5 কেজি
কেজি হচ্ছে 2000, 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি।
আর এদিকে কি কি মাছ আছে মামা? এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর এটা কি রে মামা?
রুই মাছ,
মামা আগে আছে মির্গে মাছ।
এটা এটা মৃগেল মাছ, এটাও মৃগেল।
মির্গে মাছ।
বড় বড়
আর এটা কি কালার? এটা লাল কালার, কাল বস।
কালবাউস,
আরে এটা সিলভার কাপ।
সিলভার কাপ, শৈল মাছ।
শোল মাছ কোনটা? এটা
ওই যে ওই যে ওই যে টাকি টাকি।
এই ওইটা, এই ওই টাকি।
এটা হচ্ছে শোল মাছ, কাছে থেকে দেখায়।
ধরো
কিছু কবে না, কিছু
কি শোল মাছের কি কাটা আছে নাকি?
ধরো।
ওটা কাটা না।
ও আচ্ছা, দূরে যা তুই।
এই ওই
কাঁচা দিতে।
এটা হচ্ছে শোল মাছ।
মাছের ব্যবসা এখন বাদ দে, মাছ বেচা বাদ।
জাপানি পুঁটি আছে, জাপানি পুঁটি।
ব্যবসায় এরকম ডিস্টার্ব, ব্যবসায় লাল বাতি।
ব্যবসায় লাল বাতি।